এবারে মোবাইল ফোন চুরি করে প্রেমিকাকে উপহার দিল। মোবাইল ফোন চুরি করেছে, কিন্তু সেই ফোন কাকে দিল? তার প্রেমিকাকে। তারপর কি হলো? তারপর সেই ফোন ধরিয়ে দিল, সেই ফোনই ধরিয়ে দিল প্রেমিককে। কোথাকার ঘটনা জানাবো পুরো বিষয়ে, নজর রাখুন সবুজ বার্তা নিউজে। মোবাইল ফোন চুরি করে প্রেমিকাকে গিফট, প্রেমিকাকে উপহার, আর সেই ফোন ধরিয়ে দিল প্রেমিককে। আজব ঘটনা, জানাবো বিস্তারিত, নজর রাখুন সবুজ বার্তা নিউজে।
এবার মোবাইল ফোন চুরি করে প্রেমিকাকে উপহার, আর সেই ফোনই ধরিয়ে দিল প্রেমিককে। দেখুন সেই ছবি সবুজ বার্তা নিউজে। চুরি করা ফোন প্রেমিকাকে উপহার দিয়ে শেষ রক্ষা হয়নি, সেই ফোনই ধরিয়ে দিয়েছে প্রেমিককে। ঘটনাটি ঘটেছে পোলবা থানা এলাকায়। পুলিশ সূত্রে খবর, কয়েকদিন আগে পোলবার কয়েকটি মোবাইলের দোকানে চুরির ঘটনা ঘটে। শুধুমাত্র মোবাইলের দোকানে কেন চুরি তা খতিয়ে দেখতে তৎপর হয় পুলিশ। মহানাদ গ্রাম পঞ্চায়েতের নাগারপাড়া গ্রামে একটি মোবাইলের দোকানে গত 19শে জানুয়ারি চুরি হয়। পোলবা থানার পুলিশ তদন্তে নেমে জানতে পারে গোটা ছয়েক ফোন চুরি হয়েছে। তার মধ্যে রয়েছে বেশ কয়েকটি দামি ফোনও। যে ফোন চুরি হয়েছে তার আইএমআই নম্বর দিয়ে ট্র্যাকিং শুরু করে পুলিশ। মহানাদ এলাকাতেই এক তরুণীর কাছে সেই ফোন আছে বলে জানা যায়। পুলিশ গিয়ে তাকে জিজ্ঞাসাবাদ করতেই বেরিয়ে আসে আসল ঘটনা। ওই তরুণীর প্রেমিক রাহুল মণ্ডল পেশায় গাড়ি চালক। প্রেমিকাকে দামি ফোন উপহার দিতে সে মোবাইলের দোকানে চুরি করে। প্রেমিকার ভাইকে হাতে রাখতে তাকেও একটি ফোন উপহার দেয়, আর তাতেই পুলিশের হাতে ধরা পড়ে যায় সে। রাহুলকে আটক করে তার কাছ থেকে বাকি ফোনগুলিও উদ্ধার করে পুলিশ। বৃহস্পতিবার তাকে চুঁচুড়া আদালতে পেশ করলে বিচারক 14 দিনের জেলের নির্দেশ দেয়। ব্যুরো রিপোর্ট, সবুজ বার্তা নিউজ।
আপনার দোকানে চুরি হয়েছিল?
হ্যাঁ, আমার দোকানে চুরি হয়েছিল। তো 19 তারিখ সকালবেলায় যখন দোকানে এসে আমার ছেলেটা যখন দোকানে আসে, তখন পাশের দোকানে দেখে চুরি হয়েছে। তো ছেলেটা আমাকে ফোন করে। ছেলেটা ফোন করার পরে বলে, দাদা, পাশের দোকানে চায়ের দোকানে চুরি হয়েছে। তো আমি ছেলেটাকে বলি, আমাদের দোকান খুলে দেখো আমাদের দোকানে কী হয়েছে। তো আমাদের দোকান খুলে দেখে যে আমাদের দোকানও লণ্ডভণ্ড হয়ে আছে। তো মোবাইল নিয়ে গেছে, কিছু ক্যাশ নিয়ে গেছে। তো দোকানে পুরো চারিদিকে ব্যাগ ট্যাগ ছিল, সব ছিটিপিটি করে সব কিছু মাল গুছিয়ে নিয়ে গেছে ও। আর কিছু ক্যাশ পড়েছিল, লক্ষ্মীর ভাঁড় ছিল একটা, ওটাকে শুধু নিয়ে গেছে। মোবাইল, ল্যাপটপ রেখে গেছে, ল্যাপটপ নিয়ে যায়নি। একটা ট্যাব পড়েছিল, ট্যাব নিয়ে যায়নি। কিছু কাস্টমারের ফোন, আমার নতুন ফোন, আমার অ্যান্ড্রয়েড ফোন নিয়ে যাওয়ার পরে আমরা সেই হিসেবে থানায় গিয়ে অভিযোগ করি। থানায় গিয়ে অভিযোগ করার পরে থানা খুব ভালো সহযোগিতা করেছে আমাদের সাথে। পোলবা থানা, পোলবা থানার কাজ আমরা খুব ভালো লেগেছে আমাদের। আর আমরা বাজার কমিটি থেকে একটা দরখাস্ত দিয়েছিলাম যে চোরকে অতি শীঘ্র ধরা হোক। তো পোলবা থানা এত সুন্দর কাজ করেছে যে 10 দিনের মাথায় আমরা শুনলাম নাকি চোর ধরা পড়েছে আর মোবাইলও পাওয়া গেছে। তো আমরা খুব খুশি এতে পোলবা থানার উপরে। আর আমরা চাই যে অপরাধীদের কঠিন শাস্তি হোক।